শায়েখ, আমাদের উন্মুক্ত নূরের যুবক ভাইদের উদ্দেশ্যে কিছু নসিহা করবেন।
জাযাকাল্লাহ খাইরান। ধন্যবাদ ভাইজানকে। ভাইজান একটা সুন্দর কথা বলছেন যে যুবক ভাইদের কিছু নসিহত করেন। বর্তমান যুবক ভাইরা আমরা বেশি একটু বেপরোয়া হয়ে যেতেছি। আমি যুবক ভাইদেরকে এতটুকু বলবো, আমার কলিজার যুবক ভাইদেরকে, আমার কলিজার যুবক ভাইদেরকে এতটুকু বলবো যে যুবক ভাই, তুমি সর্বপ্রথম অসৎ লোকের সঙ্গ ছেড়ে দাও, অসৎ লোকের সঙ্গকে ছেড়ে দাও, নামাজকে আঁকড়ে ধরো, আকিমুদ্দিন দিনকে কায়েম করো, আল্লাহ তাআলার রুজ্জুকে আঁকড়ে ধরো, ইসলামী সাহিত্য অর্জন করো, কোরআন হাদিস অনুযায়ী নিজেকে সাজাও, সেটাকে গবেষণা করো। আর দিন কায়েমের এখনো সময় আছে, দিন কায়েমের জন্য এখনো সময় আছে, মাঠে নেমে যাও, মাঠে নেমে যাও ভাই, এখনো সময় আছে দিন কায়েমের জন্য মাঠে নেমে যাও, দিন কায়েমের জন্য মাঠে নেমে যাও। আমি যুবক ভাইদেরকে এতটুকু বলবো।
আলহামদুলিল্লাহ।